আমরা কিন্তু সাজা কাগজে সিগনেচার দিয়ে দুনিয়াতে আসছি যদিও আমাদের সমাজের হাজারো মানুষ পাওয়া যায় ইচ্ছা স্বাধীনতার কারণে হারায় গেছে এখন আল্লাহকে মানতে চায় না রসুলকে মানতে চায় না ইচ্ছা স্বাধীনতার কারণে ইচ্ছা স্বাধীনতা বোঝেন আল্লাহ কিন্তু আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন এই জন্য আপনি আর আমি যেমন খুশি তেমন চিন্তা করতে পারি যা খুশি তা বলতে পারি যা খুশি তা লিখতে পারি যেমন খুশি তেমন চলতে পারি সৃষ্টির ভিতরে একমাত্র প্রাণী আছে যাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন কিন্তু আমাদেরকে একটু বেশি দিছেন জিনার ইনসান এই দুইজনকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন কোন সৃষ্টির ভিতরে কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই ইচ্ছা স্বাধীনতা বোঝেন কোন স্বাধীনতা দেন নাই কাউকে বলছে শেষ দায় পড়া থাকো জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত শেষ দায় পড়া আছে ও আমাদেরকে জিজ্ঞেস করে আকাশের ভিতরে শেষ দায় পড়া থাকতে বলছে ও জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত অহু আর সাহায্যের শেষ দায় পড়া আছে

বিশ্বাস হয় না আপনি তো পড়তেছেন ঠিক না আপনিও তো গ্রাম দেশের মানুষই ঠিক না কি বলেন কি কাপড়টা শুকাইতে দিল বৃষ্টি চলে আসলো বাস অনেকক্ষণ আল্লাহকে ধুইয়া ফেললো ঠিক না দোয় না দোয় না কোনো বুঝাইতে পারিনি ঠিক না হ্যাঁ আগে ঘর লেপতো ঘর লেপা বোঝেন লেপতো না এই লেপতে শুরু করছে শেষ পায় বৃষ্টিটা নাইমা লেপাটাকে নষ্ট কুড়া দিল বাস লইলো আল্লাহকে ঠিক না সত্য তো হ্যাঁ আমাদের রিক্সাওয়ালারও তো সারাদিন বলে আল্লাহ আমাকে কি দিছে ঠিক না কার বিরুদ্ধে বলতেছে হ্যাঁ আল্লাহর বিরুদ্ধে বলবে স্বাধীনতা না দিলে চব্বিশ ঘন্টা অক্সিজেন বুক করবে আল্লাহ জানি না বুঝবেন কি বুঝবেন না আমার কথা বোঝানোর জন্য একটু পিছের থেকে নিয়ে যেতেছে আমরা যে শ্বাস ছাড়ি আর টান নেই এই দুটার ভিতরে কতটুক দূরত্ব এটা জানেন কতটুক সময় লাগে হ্যাঁ কতটুক জানেন হ্যাঁ ন্যানো সেকেন্ড বলে আরেকটা আছে ন্যানোর থেকেও কম সময় লাগে এক সেকেন্ড টেরো কয়েক বাঘের এক বাঘ লাগে আমরা নেই যখন দূষিত বিষ বলতে পারে আমাদের স্বাস্থ্যের জন্য ওটা বিষ কিন্তু এই ছাড়া টানার ভিতরে হলো এক সেকেন্ডেরও কয়েক বাগের এক বাঘ মাত্র সেকেন্ড এত্তুটুকু সেকেন্ডের ভিতরে আমি যে দুশোতে ওটা আল্লাহ আল্লাহ কুদরত দিয়ে রিফাইন করেন তিউর বানান আবার আমাকে ওটা দিতে দেন যে আল্লাহ আপনার আমার এতটুকু খেয়াল রাখে আপনি আল্লাহ বিরুদ্ধে বলবেন সাসে শ্বাস আমরা আল্লাহর মহতাজ বালুকার মানুষ এক মিনিটের জন্য যদি বালুকায় বৎসরে এক মিনিটের জন্য যদি আল্লাহ অক্সিজেন শূন্য করে দেয় কোনো অসুবিধা হবে কি হবে ময়রা ময়রা এক যুবক এটা ভাবে না জিজ্ঞাসা করেন যুবকদেরকে একজন ভাবে কিনা সারা বৎসরে যদি এক মিনিটের জন্য আল্লাহ অক্সিজেন নেওয়া যায় তাইলে আমি তো করব কি বাজব তো কি করা যে আল্লাহ আমাকে এক সেকেন্ডের জন্য অক্সিজেন আমার থেকে গায়েব করেন না দূরে সরতে দেন না ওই আল্লাহকে আমি কতদিন কয়ে দিন মনের থিকা প্রাণের থিকা ভিতর থেকে অন্তর থিকা কয়দিন আমি জোরে আল্লাহ বলে ডাক সে আল্লাহ एक जन का हमको हाथ उठाए बोलो